এখন আমি ট্রাই করব এই ডাব চিংড়ি, গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি। ডাব চিংড়িতে নারকেলের দুধ ব্যবহার করা হয়, তাই খুবই সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসে। এখানে দুই পিস আছে, আমি এক পিস নিলাম। আর দেখেই মনে হচ্ছে বেশ ঝাল হবে।
স্যার এটা হচ্ছে লবস্টার থার্মিডার, এটা হচ্ছে পার হান্ড্রেড গ্রাম পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে রেড স্ন্যাপার বারবিকিউ, এটা হচ্ছে পার হান্ড্রেড গ্রাম দুশো পঞ্চাশ টাকা করে।
আর লইট্টা মাছ তো এমনি অনেক নরম হয়, উপরে একদম ক্রাঞ্চি লেয়ার আর ভেতরে একদম নরম। আরেকবার খাওয়া যাক। এই কলার মোচার চপ, আর এই চপটা খেতে হবে এই তেঁতুলের চাটনি দিয়ে। এইটা হচ্ছে জাফরানি চিকেন কাবাব, এটা হচ্ছে মুরগ মাখানওয়ালা। দেখেন কি পরিমাণ বাটার, কাবাবগুলা একদম বাটারের মধ্যে তারা ডুবাই দিচ্ছে। আর ভাতের সাথে নিব হচ্ছে আমি এই ভেটকি পাতুরি। এই আইটেমটাও আমি সচরাচর রেস্টুরেন্টগুলায় দেখি না। আমি এখন আছি কক্সবাজারের ইনানি, আর ইনানির অন্যতম জনপ্রিয় রেস্টুরেন্ট হচ্ছে পালংকি। আর আজকে রাতের খাবারটা আমি এখানেই খাবো। এই হচ্ছে পালংকির মেনু। আর মেনুর শুরুতেই খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে তারা কক্সবাজারের যে ইতিহাস আছে সেটা লিখেছে। আর কক্সবাজারে নাকি আদি নামই ছিল পালংকি, যার অর্থ হচ্ছে পালকি। জিনিসটা আমি জানতাম না, আজকে প্রথম জানলাম। তো যাই হোক, মেনু শুরু করা যাক। প্রথমে আছে ভাজা পোড়া, তারপর আছে বাঙালির অনিবার্য, ভর্তা ভালোবাসা, সবজি সরগরম, মাছে ভাতে বাঙালি, রেখেছো বাঙালি করে, নরম গরম, জন্ম থেকে জ্বলছি। নামগুলো ইন্টারেস্টিং। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ইন্ডিয়ান আইটেম, প্রেমের মরা জলে ডোবে না, আচ্ছা চীনা অচেনা মানে চাইনিজ আইটেম, আবার কন্টিনেন্টাল আইটেমও আছে। মেনুটা বেশ বড় এবং অনেক অনেক ধরনের খাবার। আর আমরা খাবার অলরেডি অর্ডার করে ফেলেছি অফ ক্যামেরা, তো এখন খাবার আসুক, তারপর দেখি যে খাবারের স্বাদ কীরকম। আমাদের খাবার আসা শুরু হয়ে গিয়েছে, অনেক অনেক আইটেম। আর এত আইটেমের কারণ হচ্ছে আমরা কিন্তু অনেক বড় গ্রুপ, প্রায় দশ জনের গ্রুপ, এই কারণে আমাদের এত এত আইটেম নেওয়া।
এটা হচ্ছে মচমচে আলু ভাজি, এটা হচ্ছে এক বাটি একশো টাকা করে। এটা হচ্ছে ভেটকির ফ্রাই, এটা হচ্ছে আপনার এক অর্ডারে দু পিস করে থাকে, দু পিসের দাম হচ্ছে চারশো বিশ টাকা। চিংড়ির কাটলেট, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, দু পিস করে চিংড়ি থাকে। এটা হচ্ছে লইট্টা ফ্রাই, এক প্লেট হচ্ছে তিনশো তিরিশ টাকা। এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, এটা চারশো টাকা, এক অর্ডারে এক পিস থাকে। হচ্ছে ডাব চিংড়ি, এটা হচ্ছে আপনার আটশো আশি টাকা। স্যার এটা হচ্ছে লবস্টার থার্মিডার, এটা হচ্ছে পার হান্ড্রেড গ্রাম পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটা তিনশো গ্রাম ছিল। এটা হচ্ছে স্পাইসি মাটন গুদ্দা বোনা, এটা চারশো আশি টাকা। পাহাড়ি মোরগ বোনা পাঁচশো টাকা এক বাটি, দুই পিস থাকে। এটা হচ্ছে জাফরানি মোরগ কাবাব, এটা হচ্ছে তিনশো আশি টাকা। এটা হচ্ছে রেড স্ন্যাপার বারবিকিউ, এটা হচ্ছে পার হান্ড্রেড গ্রাম দুশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আমাদের চিনিগুড়া চালের ভাত, এখানে দুইজনের একশো ষাট টাকা। আর এটা হচ্ছে আমাদের গিয়ে বাগার ঘন ডাল, এটা হচ্ছে একশো টাকা।
আজকে আমাদের কক্সবাজার ট্রিপের শেষ দিন, তাই আমরা অনেক অনেক খাবার অর্ডার করেছি, যেহেতু আমরা দশ জন। যাই হোক, তো আমি খাবার শুরু করব এই লইট্টা ফ্রাই দিয়ে, যেহেতু আমি কক্সবাজার আছি আর কক্সবাজারে আসলে লইট্টা ফ্রাই মাস্ট। তো খাওয়া যাক, বিসমিল্লাহ। হুম, খুবই মচমচে আর লাইট ফ্রাইড, আর একদমই হালকা মশলা ব্যবহার করছে, খেতে বেশ ভালো লাগতেছে। আর লইট্টা মাছ তো এমনি অনেক নরম হয়, উপরে একদম ক্রাঞ্চি লেয়ার আর ভেতরে একদম নরম। আরেকবার খাওয়া যাক। কক্সবাজার আসলে লইট্টা ফ্রাই ভুলেও মিস করবেন না। তো লইট্টা ফ্রাইয়ের পর এখন আমি ট্রাই করব এই ফিশ কাটলেট। আর এটা হচ্ছে ভেটকি মাছের ফিশ কাটলেট, উপরে হচ্ছে ব্রেড ক্রাম আর ভেতরে হচ্ছে নরম ভেটকি মাছ। ফিশ কাটলেটের থেকে মিষ্টি একটা ফ্লেভার আসতেছে, খেতে খুবই ভালো লাগতেছে। আর এই ফিশ কাটলেট কিন্তু বেশি জমে এই সরিষা দিয়ে খেলে। খাওয়া যাক। হুম, কাটলেটটা একদম একশোতে একশো। তো ফিশ কাটলেটের পর আমি নেক্সট খেয়ে দেখব এই কলার মোচার চপ। আমি এই আইটেমটা সচরাচর কোনো রেস্টুরেন্টে খুব একটা দেখি না। আর এই চপটা খেতে হবে এই তেঁতুলের চাটনি দিয়ে। তো খাওয়া যাক। ওয়াও, খুবই স্পাইসি একটা কিক আছে, আর সাথে তেঁতুলের চাটনি, কম্বিনেশনটা খুবই জমছে। তবে যারা ঝাল খেতে পারেন না তারা এই চপটা অ্যাভয়েড করলেই ভালো হবে, কারণ চপটা অনেক ঝাল। তো চপের পর আমি একটু ঝাল কমানোর জন্য ট্রাই করব এই গন্ধরাজ ঘোল, যার দাম হচ্ছে দুইশো টাকা। ট্যাঙ্গি একটা ফ্লেভার আর খুবই রিফ্রেশিং।
সাগর অলমোস্ট সব স্টার্টার শেষ করে ফেলছে, আমার জন্য একটা স্টার্টার রাখছে। এটা হচ্ছে চিংড়ির কাটলেট। যেহেতু চিংড়ি আমার পছন্দ, তাই এই চিংড়ির কাটলেটটা আমি ট্রাই করব। বিসমিল্লাহ। কাটলেটটা বেশ মজা, উপরের লেয়ারটা একটু ক্রিস্পি, আর কামড় দিলে একটা মিষ্টি মিষ্টি একটা টেস্ট লাগে। এই কাটলেটটা আর ভেটকি মাছের কাটলেটটা অলমোস্ট সেম, তো যার যেটা ভালো লাগে সে সেটা অর্ডার করবেন। অ্যাপিটাইজার শেষ, এখন আমি ট্রাই করব হচ্ছে গিয়ে মেইন কোর্স। আর আমি শুরু করব হচ্ছে গিয়ে এই লবস্টার থার্মেডো দিয়ে। লবস্টার আমার অনেক পছন্দ, আমি থাইল্যান্ডে গিয়েও লবস্টার খাইছি, আমি এখানেও লবস্টার অর্ডার করছি। লবস্টার পার গ্রাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এখানে হচ্ছে এই লবস্টার থার্মেডোটা হচ্ছে তিনশো গ্রাম। তো এখন খাওয়া শুরু করি। লবস্টারটা একটু জমে গিয়েছিল চিজটা, সো আবার হিট করতে দিয়েছিলাম। এই হচ্ছে লবস্টারের ভিতরে, ভিতরে অনেক ক্রিম চিজ দিয়ে ভরপুর, সাথে মাশরুমও আছে। লবস্টার আমার অনেক পছন্দ, খেয়ে দেখি। হুম, লিটারালি গুজবাম্পস ছিল, এত মজা। ক্রিম, চিজ, মাশরুম, বেস্ট। অন্যান্য জায়গা থেকে এখানে আমার লবস্টারের প্রাইসটা একটু কমই লেগেছে। পালংকিতে আসলে এই লবস্টারটা একটা মাস্ট ট্রাই আইটেম। লবস্টার খেতে খেতে আমি রাইসের কথা আর সটেড ভেজিটেবলের কথা ভুলেই গেছি। সো আমি এখন একটু রাইস দিয়ে খেয়ে দেখি লবস্টারটা কেমন লাগে। রাইস দিয়ে খেতে খারাপ লাগে না, বাট এটা খালি খেতে বেশি মজা, আর একজনের জন্য এটা মোর দেনই না। লবস্টারটা আমার কাছে এত বেশি মজা লাগছে, আমি পুরো লবস্টারটা একাই খেয়ে ফেলছি। এখন আমার পেট একদম ভরা। আমি আজকে এই লাস্ট একটা আইটেম ট্রাই করব। এটা এটাও আমার একটা পছন্দের আইটেম, এটা হচ্ছে রেড স্ন্যাপার। এইখানে সাতশো গ্রাম রেড স্ন্যাপার আছে, আর পার একশো গ্রামের দাম হচ্ছে আড়াইশো টাকা। তো এখন একটু রেড স্ন্যাপার ট্রাই করে দেখি। তো এখন আমি এই রেড স্ন্যাপারটা একটু ট্রাই করব। রেড স্ন্যাপারটা বেশ ঝাল, বাট এটাকে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে গ্রিল করা হয়েছে কাঠকয়লার। মাছটা মুখে নেওয়ার সাথে সাথে একদম কাঠকয়লার ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। বাট আমি জানি না ওরা নর্মালি এভাবেই বানায় কিনা। এই রেড স্ন্যাপারটা অনেক ঝাল, আর আমি ঝাল একদমই খেতে পারি না, তো আমি এটা ট্রাই করব না। কিন্তু যাদের ঝাল পছন্দ তারা এই রেড স্ন্যাপারটা ট্রাই করে দেখতে পারেন।
ঋতু ঝালে একদম কাবু হয়ে গেছে, কিন্তু আমার তো ঝাল পছন্দ, তাই আমার মেইন কোর্স আমি রেড স্ন্যাপার দিয়ে শুরু করতেছি। আর উপর থেকে আমি খুবই সুন্দর একটি স্পাইসি ফ্লেভার এখনই পাচ্ছি, তো খেয়ে দেখি। হুম, একদম কড়া একটি স্পাইসি কিক। ঋতু ঠিকই বলছে, যারা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই বলে দিবেন যে ঝালের পরিমাণটা যেন কমিয়ে দেয়। তো এখন একটু চাটনি দিয়ে, চাটনির সাথে আরও বেশি মজা লাগতেছে। ফিশ বারবিকিউর পর এখন আমি ট্রাই করব কাবাব আইটেম। আর আমি দুইটা কাবাব অর্ডার করেছি। এইটা হচ্ছে জাফরানি চিকেন কাবাব, আর এইটা হচ্ছে এখনকার সময়ের খুবই পপুলার একটা কাবাব, এটা হচ্ছে মুরগ মাখানওয়ালা। জাফরানি চিকেন কাবাবের দাম হচ্ছে তিনশো আশি টাকা। এইরকম সাইজের পাঁচ পিস আছে। তো প্রথমে খালি খেয়ে দেখি। কাবাবটা তারা প্রচুর পরিমাণে বাটার ব্যবহার করছে, আর কাঠকয়লায় খুবই যত্ন নিয়ে কাবাবটা করা হয়েছে। আর এই কাবাবের উপর লেয়ারটা দেখেন একদম ইউনিক, একটা মাখা মাখা ব্যাপার আছে। তো এখন এই কাবাব আমি ট্রাই করব পরোটা দিয়ে। পরোটা আর এই কাবাব, লাচ্চা পরোটার সাথে এই কাবাবটা সেই যাচ্ছে। তিনশো আশি টাকায় এই কাবাবটা একদম ওয়ার্থ ইট। তো এই জাফরানি চিকেন কাবাবের পর এখন আমি ট্রাই করব এই মুরগ মাখনওয়ালা। দেখেন কি পরিমাণ বাটার, কাবাবগুলা একদম বাটারের মধ্যে তারা ডুবাই দিছে। তো এখন খেয়ে দেখি এই মুরগ মাখনওয়ালা। আমি এক পিস খালিই খাচ্ছি। বাটার, ক্রিম আর কাঠকয়লার পোড়া একটা ফ্লেভার, কম্বিনেশনটা অস্থির। তো এখন পরোটা দিয়ে খাওয়ার পালা। তো পরোটা নেই, আর এর মধ্যে একটু চুবিয়ে নেই, আর সাথে এই কাবাবটা। যাদের ক্রিম আর বাটারের স্বাদটা ভাল লাগে তাদের জন্য এই কাবাবটা একদম মাস্ট রেকমেন্ডেড। ভাজা পোড়া, বারবিকিউ, কাবাব অনেক আইটেম ট্রাই করছি। এখন ট্রাই করব হচ্ছে আমাদের দেশীয় খাবার। আর ভাতের সাথে আমি অনেকগুলো আইটেম নিয়েছি, অল্প ভাত নিব। আর ভাতের সাথে নিব হচ্ছে আমি এই ভেটকি পাতুরি। এই আইটেমটাও আমি সচরাচর রেস্টুরেন্টগুলোয় দেখি না। ওয়াও, খোলার সাথে সাথে কি যে সুন্দর একটা ফ্লেভার আসতেছে। ভেটকি পাতুরি কিন্তু রান্না করা হয় সরিষা দিয়ে। আমি অল্প একটু নিয়ে নিলাম মাছ আর ভাত, খাওয়া যাক। সরিষার খুবই সুন্দর একটা কড়া ফ্লেভার মাছটা মুখে নেওয়ার সাথে সাথেই পাওয়া যাচ্ছে, আর রান্নাটাও অসাধারণ হয়েছে। তো যাদের মাছ পছন্দ তারা এই ভেটকি পাতুরিটা ট্রাই করে দেখতে পারেন। ভেটকি পাতুরির পর এখন আমি ট্রাই করব এই ডাব চিংড়ি। তো প্রথমে আমি একটু ডাব চিংড়ি গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি। ডাব চিংড়িতে নারিকেলের দুধ ব্যবহার করা হয়, তাই খুবই সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসে। আর এখানকার ডাব চিংড়িটাও বেশ মজা হয়েছে। তো এখন চিংড়ি মাছ আর ভাত, বেশ মজা। তো এরপর আমি ট্রাই করব এই পাহাড়ি মোরগ। এখানে দুই পিস আছে, আমি এক পিস নিলাম। আর দেখেন কি পরিমাণ তেল মশলা, আর দেখেই মনে হচ্ছে বেশ ঝাল হবে। পাহাড়ি মোরগ এমনি শক্ত হয়, কিন্তু এখানে খুব একটা শক্ত না, তার মানে হচ্ছে লম্বা সময় ধরে মাংসটা রান্না করা হয়েছে। তো প্রথমে আমি একটু মাংস খালি খেয়ে দেখি। তেল মশলায় একদম লোডেড। পালংকির সব আইটেমই আমার কাছে বেশ মজা লাগতেছে। তো এখন একটু ডাল নেই, আর তারা এই ডালে ঘি ব্যবহার করে। এই দেখেন উপরে ঘি একদম জমে গেছে, অনেকক্ষণ ধরে খাবারগুলো আমার সামনে। তো এখন একটু আমি ডাল নেই। তো এখন ডাল আর মুরগির মাংস।
ডাল থেকে ঘিয়ের একদম কড়া ফ্লেভার পাওয়া যাচ্ছে। এই স্বাদের ডাল আমি এর আগে কখনো খাইনি, বেশ ভালো লাগতেছে। তো ওভারঅল পালংকির সবগুলো আইটেম আমার কাছে অনেক ভালো লাগছে, আর কিছু আইটেম ছিল একদমই ইউনিক। তো আপনি যদি কক্সবাজার আসেন এবং ট্রেডিশনাল খাবার ট্রাই করতে চান, তাহলে অবশ্যই একবার পালংকিতে খেয়ে দেখবেন।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে life time ten percent discount. ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।